বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগস দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। পরোটা বানিয়ে নিলাম, ভাজি করেছি, তারপর চা তৈরি করেছি, ফাঁকে ফাঁকে অনেক কাজও করে নিচ্ছি। এই যে টমেটো এনেছিল আমার হাজব্যান্ড রাতের বেলা, তো ওগুলো আবার একটু গুছিয়ে রাখলাম। টমেটোগুলো দেখতে খুব ভালো লাগছিল, তো আমার মেয়েও আমার সাথে গুছিয়ে নিচ্ছে। তো হাজব্যান্ড এনে বললো যে সস তৈরি করতে আর টমেটোর চাশনি তৈরি করতে। তো চাশনি তৈরি করেছিলাম অবশ্য, তবে এত ব্যস্ততার মাঝে করেছিলাম, ভিডিও করিনি। তারপরও আর কি হাজব্যান্ডের অনুরোধ রেখেছি আর কি। যাই হোক, এই যে এখন তৈরি করে নিচ্ছি ডিম ভুনা, ওই যে রুটির সাথে খাওয়ার জন্য, মানে ভাজি আর কি, ডিম ভাজি আর কি। তো আমি একটু ভেঙে এইভাবে টমেটো দিয়ে করে নিচ্ছি। তো এই রেসিপিটা অনেক আগেই দিয়েছিলাম, খেতে কিন্তু বেশ মজা হয়। তো একটা কিউট বক্স কিনেছি রুটি রাখার, তো বক্সটা আপনাদের একটু দেখিয়ে দিলাম, সাদার মধ্যে, খুব ভালো লেগেছে আমার কাছে, তাই কিনেছি, একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর রুটি রাখতে কিন্তু অনেক সুবিধা হয়। 1 থেকে 150 টাকার দোকান থেকে কিনেছি। তো এই যে আমি পত্রিকার ভিতরে এইভাবে রুটি রাখি।
তো এখন পরোটা তৈরি করে নিচ্ছি। তো আসলে কি, ভিডিও করি, অনেক ভিডিও আছে মোবাইলে, কিন্তু কেন যেন ভিডিও এখন ছাড়তে ইচ্ছে করে না। আর এত ব্যস্ততার মাঝে সময় কাটছে যে সময় কুলাতে পারি না। তো সকালের নাস্তা শেষ, এখন একটু রান্না করে নিচ্ছি তরকারি। তো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে চচ্চড়ির মতো করে নিব। আসলে ইলিশ মাছ এমন একটা মাছ, যে কোনো তরকারি দিয়ে খেতে অনেক মজা লাগে। তবে মিষ্টি কুমড়া দিয়ে আমি চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে ইলিশ মাছের। তো আমার মিষ্টি কুমড়াটা কিন্তু বেশ ভালো ছিল, অনেক মজা লেগেছিল তরকারিটা। তো রেসিপি আকারে অবশ্য আপনাদের সাথে শেয়ার করব না, আমার যে আরেকটা চ্যানেল আছে রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগস, ওইখানে আমি বিভিন্ন ধরনের রেসিপি, মানে রেসিপি আর কি, প্রতিদিন যে রান্নাগুলো করি তার রেসিপি শেয়ার করি। ইচ্ছা করলে আপনারা ওই চ্যানেলটা ভিজিট করতে পারেন। আমিও কিন্তু আমার অন্যান্য বন্ধুদের আমি ওই চ্যানেল থেকেও সাবস্ক্রাইব করেছি এবং দেখি তাদের ভিডিওটা নিয়মিত। যাই হোক, ইনশাল্লাহ আমি আশা করব আপনারাও আমাকে ওই চ্যানেলে হেল্প করবেন, আমাকে সাপোর্ট দিবেন। যাই হোক, আমি আর হাত দিয়ে মাখিয়ে নিলাম না, আমি খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার যেন কেমন তেল তারপর মশলা হাতে লাগলে বিরক্ত লাগে, তাই আমি এইভাবে খুন্তি দিয়েই মাখিয়ে নিই। যাই হোক, সব মশলা দিয়ে এই যে মিষ্টি কুমড়াকে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এই যে ইলিশ মাছ দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তারপরে গুছিয়ে দিয়ে তার পানি দিয়ে রান্না করে নিব আর কি। আর পানিটা সামান্যই দিব, যেহেতু চচ্চড়ির মতো রান্না করব তাই। তো এই যে মাখিয়ে নিয়েছি, মাছগুলো সেট করে তারপরে সামান্য পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন এই যে রান্না করে নিব। কিছুক্ষণ ঢেকে রেখে তারপর বলক তুলে ঢাকনাটা সরিয়ে দিয়ে রান্না করে নিব। তো এই যে আমি আমার তরকারিটার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে রান্না করে দেখতে পারেন, খুব খুব মজা হয় খেতে, অনেক মজা হয় আর কি। বিভিন্ন মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে এভাবে আপনারা রান্না করে নিতে পারেন, মজার তরকারি। তো ইলিশ মাছের ভিতরে আবার ডিম ছিল, খেতে তো আরও বেশি মজা লেগেছিল। ডিমওয়ালা ইলিশ মাছ খেতে খুব মজা লাগে। তো আমি আর ডিমগুলো বের করিনি। যাই হোক, এই যে রান্না করে এখন খেতে বসেছি। ইচ্ছে করলে আপনারাও জয়েন দিতে পারেন আর কি। তো এই ভিডিওটা ছিল হচ্ছে গত বৃহস্পতিবারের ভিডিও। তো ওই দিন আমার জীবনে অনেক স্মরণীয় থাকবে, কারণ আমার ভালোবাসার মানুষগুলো আমাকে হুট করে সারপ্রাইজ দিয়েছিল। তো শুক্রবার ছিল আমার জীবনে একটা মানে গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই দুনিয়ায় পাঠিয়েছিলেন। তো সেই উপলক্ষে এই যে দেখুন আমার সন্তানেরা, তারপরে আমার হাজব্যান্ড, এই যে আমার হাজব্যান্ডের হাত। তো আমার মেয়েটা দেখুন আমার জন্য ক্লে দিয়ে সুন্দর ফুল তৈরি করেছে।
আর যে ফুলের তোড়াটা দেখলেন, এটা আমার বড় ছেলে আমাকে দিয়েছে, এই যে আমার বড় ছেলে হাত আমাকে দিচ্ছে। আর ফুলের যে স্টিকার আমার হাজব্যান্ড আমার জন্য এনেছে। আর এই যে দেখুন আমার হাজব্যান্ড কি পাগলামো করেছে, আমার জন্য হুট করে একটা কেক নিয়ে এসেছে, এনে আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো এত সারপ্রাইজের মাঝে মাঝে আর কি আমি একেবারে আসলেই খুব সারপ্রাইজড হয়ে গিয়েছিলাম। সবার ভালোবাসা দেখে, আন্তরিকতা দেখে মনে হচ্ছিল যে জীবন সার্থক, আর কি বলেন লাগবে। তো ভালোবাসার মানুষগুলোর সারপ্রাইজটা এত সারপ্রাইজেবল হয়ে গিয়েছিল যে মানে একটা স্মরণীয় ছিল দিনটা। তো এই যে দেখুন মাশাআল্লাহ, আমার মেয়েটা কত সুন্দর করে ক্লে দিয়ে ফুল বানিয়েছে। আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। এই যে আমার ছেলে দিয়েছে, আর আমার ভালোবাসার স্বপ্নের মানুষটা আমাকে দিয়েছে এই যে। তো প্রত্যেকের ভালোবাসাটুকুকে মানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আজীবন যতদিন বেঁচে থাকি ততদিন যেন এইভাবে পেতে পারি, সেটাই সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি। আর এই যে আমার জন্মদিনে আল্লাহর কাছে একটাই দোয়া করি, আল্লাহ যেন নেক হায়াত দান করেন আমাকে, আর নেক মৃত্যুও দান করেন। কারণ একটা বছর চলে গেল, মানে আরেকটা বছর চলে গেল জীবন থেকে। দিন দিন আমরা কিন্তু মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, মৃত্যুকে আলিঙ্গন করার জন্যই আমরা এগিয়ে যাচ্ছি। তো আল্লাহ যেন আমাদেরকে নেক মৃত্যু দান করেন, নেক হায়াত দান করেন, যতটুকু বাঁচি ততটুকু যেন নেকভাবে বেশ বাঁচতে পারি, সন্তান, হাজব্যান্ড সবাইকে নিয়ে বুকে যেন থাকতে পারি। যাই হোক, ভিডিওর এই প্রান্তে এসে সবার কাছে এই দোয়া চাই। তো এই যে দেখুন এখন কেক কাটবো। তো আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমরা সবাই মিলে কেক কাটতে বসেছি। তো এই যে কেক কাটছি এখন বৃহস্পতিবার 12টার 1 বাজে। যাই হোক, ওই যে আমার মেজো ছেলে, ও আবার ঢাকাতে থাকে, আপনারা তো জানেনই। ও আবার অনলাইনে আর কি হচ্ছে কি ভিডিও কল দিয়েছিল, তো ওর সাথে কথা বলছিলাম, ও হ্যাপি বার্থডে জানাচ্ছে। তারপরে আমার বাবার বাড়ি, আমার ভাইয়েরা, আমার ভাইয়ের বউ, তারপর আমার ছোট বোন, ওরাও গ্রুপ কলে এসে আমার সাথে কথা বলেছে এবং হ্যাপি বার্থডে জানিয়েছে। তো ভালোবাসার মানুষগুলোর ভালোবাসা পেয়ে আমি সিক্ত, আমি ধন্য আর কি। যাই হোক, সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার মা বাবা ভাই বোনদের জন্য। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওর এই প্রান্তে এসে যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাই। আর ভিডিওর কোনো জায়গায় যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন, ইনশাল্লাহ আমিও থাকবো। তবে মাঝে মাঝে যদি মিস হয় ইনশাল্লাহ পরে আপনাদের ভিডিও দেখে দেবো। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর আমার ভিডিওগুলো আমি এখন একদিন পর পর দিব। যাই হোক, সবাই দেখবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।